নমস্কার শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আবারও বার্ষিক রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মধ্যে। আজকের আলোচনা হবে কন্যা রাশির বার্ষিক ফল বিষয়ে। আর দেরি না করে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের 2024 সালটিতে বছরের শুরুতেই শনিদেব আপনার কুম্ভ রাশিতে অর্থাৎ স্বক্ষেত্রগত অবস্থান করিয়াছেন এবং আগামী 29শে মার্চ 2025 পর্যন্ত কুম্ভেই থাকিবেন। সুতরাং আপনাকে কর্মক্ষেত্রে সাফল্য লাভ করাতে সহায়তা করিতে পারেন। যেরূপ চাকুরিজীবীদের প্রমোশন, বেতন বৃদ্ধি হইতে পারে। নূতন চাকুরির জন্য যাহারা প্রস্তুতি নিচ্ছেন তাহাদের চাকুরি লাভের সম্ভাবনা থাকে। তাছাড়া 29শে মার্চ 2025 পর্যন্ত কন্যা রাশির জাতক ও জাতিকাদের অর্থ লাভের যোগ পরিলক্ষিত হয়। তবে আবার দেবগুরু বৃহস্পতি গোচরে অষ্টমভাবে অবস্থান করিয়াছেন, অর্থাৎ 1 মে 2024 পর্যন্ত বৃহস্পতি উক্ত সময় পর্যন্ত ধনহানির কারক হইতে পারেন। তবে 1 মে 2024-এর পর 1 জুন 2026 পর্যন্ত ধন সম্পদ লাভের সহায়ক হইবেন। রাহু 18ই মে 2025 পর্যন্ত প্রভূত উন্নতি লাভের সহায়ক হইবেন। যদিও কেতু গোচরে রাশিতে অর্থাৎ কন্যাতে অবস্থান করিয়াছেন, সেক্ষেত্রে কেতু বিরুদ্ধ ফলপ্রদ হইতে পারেন, যেরূপ রোগ ব্যাধির কারক হইতে পারেন, পরবাস গমন করাইতে পারেন, অর্থাৎ স্থানচ্যুতি ঘটিতে পারে। যেমন চাকুরিজীবীদের কর্মস্থলে ট্রান্সফার হতে পারে, ব্যবসায়ীদের ব্যবসা সূত্রে স্থান পরিবর্তন ঘটিবার যোগ পরিলক্ষিত হয়। অযথা কলহ বিবাদের সম্মুখীন করিতে পারেন, অর্থহানির কারক হইতে পারেন, বহু প্রকার কার্য হানি ঘটাইবার যোগ পরিলক্ষিত হয়। রবিদেব 15ই জানুয়ারি 2024 পর্যন্ত সম্মানহানির কারক হইতে পারেন। 16ই জানুয়ারি 2024 থেকে 13ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত অর্থ অনটনের মধ্যে রাখতে পারেন। 14ই ফেব্রুয়ারি 2024 থেকে 14ই মার্চ 2024 পর্যন্ত যাহাদের শত্রুতার সম্মুখীন হতে হয় তাহাদের শত্রু বিনাশ হইতে পারে। মঙ্গল যদিও 5 ফেব্রুয়ারি 24 পর্যন্ত শত্রু বৃদ্ধি হইতে পারে। 6 ফেব্রুয়ারি 2024 থেকে 15 মার্চ 2024 পর্যন্ত দেহপীড়ার কারক হইতে পারেন। তবে 15 মার্চ 2024-এর পর মঙ্গল শুভফলেরই দ্যোতক হইবেন। বিশেষ করে ব্যবসায়ীদের পক্ষে বিশেষ শুভ ফলপ্রদায়ক হইবেন, অর্থাৎ ব্যবসা বাণিজ্যে প্রভূত ধন অর্থ উপার্জন বৃদ্ধি পাইতে পারে। শুক্র 18ই জানুয়ারি 2024 পর্যন্ত শুভ ফলেরই দ্যোতক হইবেন। 19শে জানুয়ারি 2024-এর পর নানাভাবে ধনলাভ করাইতে পারেন। এমনকি বিবাহিতদের পক্ষে 12ই ফেব্রুয়ারি 2024-এর পর পিতৃত্ব মাতৃত্ব লাভ করিতে সক্ষম হইতে পারেন। বুধ বছরের শুরুতেই গোচরে শুভভাবেই যাত্রা শুরু করিয়াছেন। সুতরাং কন্যা রাশি জাতক ও জাতিকাদের প্রভূত অর্থলাভের সহায়তা হইতে পারেন। প্রতিকার্থে অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্তি পেতে আপনার ছয়মুখী রুদ্রাক্ষ যুক্ত গণেশ রুদ্রাক্ষের মিশ্রণে পড়লে এটিতে উপাসককে পরিপূর্ণতা প্রদান করে। শ্রী গণেশ সাফল্যের হাতিয়ার, সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে। এছাড়াও জ্ঞান, শিক্ষা, বিচক্ষণতা এবং শক্তির সাথে যুক্ত। তিনি দেন ঋদ্ধি ও সিদ্ধি। গণেশ রুদ্রাক্ষ পরিধানকারীকে জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিপূর্ণতা প্রদান করে এবং ভগবান গণেশের কৃপা তার দ্বারা প্রাপ্ত হয়। প্রতিকার লিখলাম, তবে নিকটস্থ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে ধারণ করতে পারেন। যাই হোক, আজকের রাশির আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের সকল বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারেন। এবং যারা আমার চ্যানেলে নূতন রয়েছেন তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে সবার প্রথমে আপনি সেগুলি দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।